ফুলকপির এই রেসিপিটা যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তাই প্রথমে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, সেটাকে একটু বড় বড় করে পিস করব। খুব বড় বড় না, মানে মিডিয়াম সাইজের পিসগুলো যাতে হয় সেইভাবে করব। ঠিক এরকম সাইজের পিসগুলো আমি করে নিচ্ছি। তারপরে এই ফুলকপিগুলোকে একটা বাটিতে নিয়ে খুব ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব। তারপর ফুলকপিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব, তবে পুরোপুরি গলিয়ে নেব না, একটুখানি শক্ত থাকে সেই রকম অবস্থা পর্যন্ত ফুটিয়ে নেব। কারণ ফুলকপি গরম জলে একটু ভাপিয়ে নিলে নুন দিয়ে, তাহলে কিন্তু পোকামাকড় যা থাকে সব কিছু বেরিয়ে যায়, সেই জন্যেই একটুখানি ভাপিয়ে নেওয়া। তাই নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, ওই 2 মিনিটের মতো। একটু শক্ত শক্ত থাকতে হবে। এবার ফুলকপিগুলো গরম জল থেকে তুলে ঠান্ডা করে নেব। এবারে ফুলকপিগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করব। একটুখানি নুন দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। ফুলকপির গায়ে যে জলটা ছিল তাতেই কিন্তু খুব ভালো মতো এটা মাখানো হয়ে যাবে বা ম্যারিনেট করা হয়ে যাবে। ফুলকপিটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল গরম করে, মানে রিফাইন অয়েল গরম করে ওই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটু লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, যাতে মুচমুচে ব্যাপারটা আসে। ফুলকপিগুলো একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে সরিয়ে রাখবো। তারপরে কড়াইয়ের তেলটাকে কমিয়ে নেবো, কারণ এই তেলেই বাকি রান্নাটা আমি করব, তবে এতটা তেলে নয়। ফুলকপিগুলো তোলা হয়ে গেছে। তেলটা কমিয়ে নিয়ে 2 চামচের মতো তেল রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, ওই 10-12টা রসুন সরু সরু করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেটাও দিলাম। রসুন আর পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিতে হবে। তারপর কিছু সবজি দিয়ে দিয়েছি, যেমন ধরুন গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, সুইটকর্ন আর টমেটো। আর মিহি করে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম 1 চামচের মতো, সেটাও দিয়ে দিলাম। এবারে সব সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন ধরুন একটু হলুদ গুঁড়ো, একটু চাট মশলা, একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সবজিটার যতটা পরিমাণ সেরকম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো শেজওয়ান সস।
যদি শেজওয়ান সস না থাকে তাহলে কিন্তু পিৎজা সস কিংবা শুধু টমেটো সস দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। এবার সবজিটাকে খুব ভালো করে এই সসগুলোর সাথে রান্না করে নেব। একটু সময় ধরে কষিয়ে ভেজে নিচ্ছি, কারণ সবজিগুলো অলরেডি ভাজার সময় সেদ্ধ হয়েই গেছিলো। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর দিয়ে দেবো একটু সাদা তিল, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবারে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু এই সময়ে হাই ফ্লেমে করে দিতে হবে। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু নান, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে খুব ভালো যায়, আর না হলে শুধু খেতেও খুব ভালো লাগে।